তাহলে 9টা গিফট হয়ে যাচ্ছে চারটার সাথে।
1 2 3 4 5 6 7 8 9টা, চারটার সাথে 9টা গিফট টাকা, সাথে delivery charge free, সারা বাংলাদেশে delivery charge free.
ভাই delivery চার্জও ফ্রি, delivery charge free.
আজকে Most viral most popular Badshah বা ওসুফির প্যাকেজ নিয়ে আসছি, কম্বো নিয়ে আসছি।
Okay, মানে অয়েল, hair oil.
আরে hair oil, sorry hair oil হাতে বাজবে, খোদাই করা, ডুপ্লিকেটটা আলগা স্টিকার লাগা থাকে ভাই, ওইটা এরকম একদম ইয়েলো, একদম এই দেখেন দেখেন একদম দেখেন ভাই, শেষ অফার, উইন্টার অফার, এটা কারাকারি মানে কারাকারি সিরাসির, যার যা লাগে লুট করে নিয়ে যান।
Okay, হাতে খোদাই করা, যেটা ডুপ্লিকেট, এটা একটা আলগা স্টিকার থাকবে কিন্তু এই যে ইয়েলো টাইপের কালার, আর ঘন অনেক, পড়বে না। ওকে, বছর শেষ অফার, কারাকারি অফার, দ্রুত নেবেন, দ্রুত। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সরাই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আজকে আবার কি নিয়ে আসলেন?
ভাইজান, আজকে most viral most popular Badshah বা ওসুফির প্যাকেজ নিয়ে আসছি, কম্বো নিয়ে আসছি।
ওকে, কম্বো প্যাকেজ, আজকে বাদশার কম্বো প্যাকেজ খুব পপুলার কিন্তু, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
জি ভাইয়া, জি পপুলার এবং স্পেশাল গিফট নিয়ে আসছি, উইন্টার স্পেশাল গিফট,
ওকে, বছর শেষের অফার নাকি 24-এর?
বছরের শেষের অফার, সাথে এই উইন্টারের অফার।
ওকে, উইন্টারের অফার পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে কিন্তু কম্বো প্যাকেজ বাদশা সিরাম বা বাদশা
জি জি জি, বাদশা সিরাম আছে, বাদশা লোশন আছে, বাদশা হেয়ার ক্রিম আছে, বাদশা বডি ক্রিম আছে, আরে hair oil, sorry hair oil আছে, বাদশা বডি ক্রিম আছে, বাদশা ফেস ক্রিম আছে, নাইট ক্রিম, সাথে তো গিফট আছে।
মানে oil, hair oil. Okay ওকে, মানে একদম মাথা থেকে পা পর্যন্ত সবই আছে।
জি জি, আজকে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম।
কয়টা আইটেম আজকে গিফটে ইয়াতে আইটেমে?
এখন যদি কেউ লোশন নিতে চায় তাহলে লোশন নেবে, যদি কেউ বডি ক্রিম চায় তাহলে বডি ক্রিম নেবে।
আচ্ছা, আমরা এটা এই সাইডে রাখি।
জি জি ভাইয়া,
বডি লোশন বা বডি ক্রিম দুইটাই আছে, যার যেটা ভালো লাগে।
জি যেটা আছে, যেটা লাগে ওইটা নেবে।
যেহেতু সামনে শীত, শীতে লোশনটাও নিতে পারেন, বডি ক্রিম যদি চান বডি ক্রিমটাও নিতে পারেন।
জি, লোশনটাও লাগবে, বডি ক্রিমও লাগে, হোয়াইট বডি ক্রিমটাও লাগবে, যার যেটা লাগে ওইটা বলবেন, ওইটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তার মানে প্যাকেজে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিন্তু বডি আর বডি ক্রিম, বডি লোশন আর বডি ক্রিম যে কোনো একটা একটা পাবেন।
দুইটা, চারটা, এখন একটা পাবেন। জি,
আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, প্রাইস সেমই থাকবে।
সেম একই প্রাইস থাকবে
ওকে, আর সাথে কি আছে বলেন?
ভাইজান। মানে এই যে উইন্টার গিফট, উইন্টারের গিফট, কারখানা 9 পিস গিফট, 9 পিস গিফট, দুইটা সিরাম ভাই, দুইটা সিরাম, একটা লেন্সি ঠোঁটগুলো, এই যে ডার্মালজিক্যাল পপুলার, এই যে দেখেন এটা তৈরি কি করে দেয় নিয়াসিনামাইড, এই যে green tea extra to balance
উইন্টারের গিফট। ভাই এটা তো কারখানা দিয়ে দিচ্ছেন, 9 পিস গিফট। ভাই পুরো তো ইতিহাস রেকর্ড করতেছেন। দুইটা সিরাম, কি সিরাম দুইটা? ডার্মালজিকা, এটা তো খুব পপুলার, 5% নিয়াসিনামাইড এবং green tea extend. Okay, Apollo.
অ্যাম্পলো।
Okay, তো ঠিক আছে, দুইটা সিরাম, একটা ঠোঁট গোলাপি ক্রিম,
জি ভাই, দুইটা সিরাম, একটা লিপ কেয়ার ঠোঁট গোলাপি ক্রিম, দুইটা হেয়ার ক্যাপসুল, কারণ হচ্ছে তেল নেবেন।
হেয়ার, হেয়ার, হ্যাঁ, হেয়ারের ই ক্যাপ।
জি জি, ভিটামিন ই ক্যাপ আর কি, ই ক্যাপ, একটা লিপস্টিক, হ্যাঁ জি একটা লিপস্টিক, আর দুইটা পিঙ্ক, না এটা পিঙ্ক ম্যাজিক, শীতের জন্য Pink magic, হালকা গোলাপি হবে, স্কিনটা ঠোঁটটা স্মুথ রাখবে, নরম রাখবে, গ্লেজি রাখবে।
ওকে, হেয়ারের ই ক্যাপ দুইটা পাবে, একটা লিপস্টিকও দিয়ে দিচ্ছেন, আবার দুইটা ঠোঁট গোলাপি ক্রিম। Okay, pink magic. Okay, গ্লেজি রাখবে, মানে ঠোঁটটা পিঙ্কিশ করবে।
জি জি। আবার এই যে ক্লোবজি, ক্লোবজিও দিচ্ছি ভাইয়া।
ওকে, আবার একটা ক্লোবজিও দিচ্ছেন। ক্লোবজির কাজটা কি?
ভাইজান ক্লোবজি হচ্ছে বডি ক্রিমের সাথে বা বডি লোশনের সাথে মিলাইবো, যাতে ফেয়ারনেসটা খুব দ্রুত আসে।
লোশনের সাথে। আচ্ছা, ওকে, কেউ যদি কি থাকে, অ্যালার্জি থাকলে অ্যালার্জিও প্রবলেম সলভ করবে এই ক্লোবজিতে, এবং কালো দাগ থাকলে কালো দাগও রিমুভ করবে।
জি জি, সলভ করে দেবে। জি এটাই, জি হ্যাঁ, কালো দাগ, যে কোনো দাগ রিমুভ করবো।
এই কারণে এটা গিফট দেওয়া।
জি জি, এই যে দুইটা দিছি, একটা বডি ক্রিমের সাথে আর একটা হলো ফেস ক্রিমের সাথে মিলাইবো। এই যে দুইটা সিরাম দিছি।
বা দুইটা বডি ক্রিমের সাথে দিবেন, ফেস ক্রিমে তো ফেস সিরামই আছে।
জি, সিরাম আছে, ওইটা দিলে যথেষ্ট, এক্সট্রা লাগবে না, লাগবে না, এটা বডির কাছে সাথে মিলে।
ওকে, আর লাগে না হিসাবে, আর লাগে না, বডির জন্য দিয়ে দিবেন।
জি, আবার এটাও বডিতেও দিতে পারেন, এটা বডিতেও ইউজ করা যায়।
আবার অবশ্যই এটাও বডিতে ইউজ করতে পারেন। ওকে, আর এই সাইডে সেম একই জিনিস।
ঠিক আছে ভাইয়া, এই একই জিনিস, বা মানে একটু সৌন্দর্যের জন্য সাজানো গুছানো লাগে।
ওকে ওকে, তাহলে 9টা গিফট হয়ে যাচ্ছে চারটার সাথে।
জি, 1 2 3 4 5 6 7 8 9টা, চারটার সাথে 9টা গিফট, একদম ইতিহাস, সোজা কথা,
ভাই পুরো ইতিহাস তো পুরো ব্রেক, মানে রেকর্ড। চারটা আইটেমের সাথে 9টা গিফট।
9টা গিফট। জি ভাইয়া।
আবার অনেকে ভাবতে পারে যে এই গিফটের টাকা কি আবার ধরতেছেন কিনা।
ভাইজান, ভাইজান উনিও দামটা শুনলে তো বুঝবো, বর্তমান বাজার অনুযায়ী সিঙ্গেল কি হয়, বাজার অনুযায়ী আমি বেশি নিচ্ছি না কম, যাচাই করে দেখবেন।
সিঙ্গেল প্রাইস বর্তমানে কি যাচাই করে দেখতে পারেন। সিঙ্গেল আমাদের এই চ্যানেলও আছে, হ্যাঁ, দেখে নেবেন যে সিঙ্গেল প্রাইস কিরকম এগুলোর, তাহলে তো যাচাই বুঝতে পারবেন যে বেশি প্রাইস ধরা হচ্ছে কিনা।
জি জি ভাইয়া, বুঝতে পারবেন আপনারা, ধরা হচ্ছে না। আমার কথা গিফট তো গিফটই, গিফটের আবার প্রাইস কিসে আসবে?
ওকে ওকে, তা ঠিক আছে, আমরা সময় নষ্ট করবো না, আনবক্সে যাবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক,
ওকে, সদা কসমেটিকে চলে আসবেন ভিউয়ার্স। কত নাম্বার যেন দোকান?
দোকান নম্বর 29।
29 নাম্বার দোকানে চলে আসবেন।
জি
একদম এক যে এক্সকেলেটরের, মেইন এক্সকেলেটরের যে সিঁড়িগুলো, হ্যাঁ, ওই কর্নারও সিঁড়ি আছে। এই গোল্ডের দোকান, গোল্ডের দোকানের সাথে একদম সরাসরি সবার প্রথমেই এই যে সাউদিয়া কসমেটিক, এই শপে চলে আসবেন। খুব অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুব কম প্রাইসে পেয়ে যাবেন। তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা শুরু করি নাকি?
জি জি ভাই, আনবক্স করি।
প্রথম সিরামটা,
প্রথম সিরামটা
বাদশা সিরাম কিন্তু এখন বর্তমানে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টে সরাসরি হয়ে গেছে।
সরাসরি অ্যাভেলেবেল ভাই,
অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, অরিজিনাল আমরা চিনিয়ে দিছি, তারপর আজকে আবার আমরা চিনিয়ে দিব। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট। আমরা আগে বাদশা সিরামটা, যেটা মেন বস, হ্যাঁ, বাদশা নামে পরিচিত, এটার আরেক নাম হলো ওসফি।
ওসফি।
ওসফির আজকে কম্বো। এই যে বাদশার
এই দেখেন ভাই, এই দেখেন আমাদের মালটা এই যে হাতে বাজবে, খোদাই করা, ডুপ্লিকেটটা ভাই আলগা স্টিকার লাগা থাকে ভাই, ওইটা এরকম না, এটা দেখেন ওসফি লেখা থাকবো, 5টা ডট থাকবো, ঠিক আছে।
হাতে খোদাই করা, যেটা ডুপ্লিকেট, এটা একটা আলগা স্টিকার থাকবে, ওসফি লেখা থাকবে আয়ের উপরে।
আর এই যে দেখেন যে গোল্ড এসেন্সগুলো যেগুলো দেখা যায়, এগুলো 2 নম্বরগুলো গইলা যায়, আর একদম লম্বা লম্বা থাকবো, দেখবেন একদম স্মুথ থাকবো, যখন হাতে নিয়ে স্বচ্ছ থাকবে।
আচ্ছা, গোল্ড এসেন্সগুলো লম্বা লম্বা থাকবে। ওকে, একদম স্বচ্ছ থাকবে, স্বচ্ছ।
আর যখন হাতে নিয়ে আপনি ডলা দিবেন তখন এটা আপনি স্কিনের সাথে মিশে যাবে।
ওকে, 300 ml এর।
আর ওগুলা মিশে না।
আর গোল্ড এসেন্স লম্বা লম্বা থাকবে, আর যেটা ডুপ্লিকেট এটা হলো গুড়ি গুড়ি থাকবে।
জি ভাই, জি, ওইটা চার কোনা গুড়ি গুড়ি চার কোনা থাকে,
আর গোল্ড সিরামটা থাকবে ঘোলা, যেটা ডুপ্লিকেট, আর এটা একদম স্বচ্ছ, আর অরিজিনালটা স্বচ্ছ।
গোলাটা মানে স্বচ্ছ থাকবে না। হ্যাঁ, এটা হচ্ছে একদম মজবুত।
300 ml এর একটা প্রোডাক্ট।
জি,
আর বক্সটা কিন্তু কাপা যে এটা চার জাতীয়, এটা হার্ড, অনেক হার্ড। আর যেটা নর্মাল টাইপে যাবে।
হার্ড, ওটা একদম ডাইবা জায়গা, মানে একদম তুলতুল করে, সোজা কথা।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা সিরামটার আগে প্রাইসটা জেনে নিই।
ভাই
সিরাম সিঙ্গেল প্রাইস কত?
1050 টাকা, 50 টাকা।
1050 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
এই যে দেখেন হেয়ার অয়েল, দেখেন ভাই, এইটা নতুন লেটেস্ট, দেখেন ভাই একদম ভাই, এই যে ওসফি।
এরপর হলো হেয়ার অয়েল, নতুন কিন্তু চলে আসছে, একদম নতুন চলে আসছে হেয়ার অয়েল। হ্যাঁ, সরিষা তেলের মতো কালার। হ্যাঁ, সরিষা তেলের মতো কালার, ইয়েলো কালার।
জি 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 জি, গাঢ় একটা কালার। জি, হেয়ার ফলের জন্য এটা গুড একটা।
ওকে, এটার জন্য এই যে দুইটা ই ক্যাপ দেওয়া হয়েছে, এটা মিক্সড করে নেবেন।
জি, এটার সাথে মিক্স করে নেবেন।
হেয়ার ই ক্যাপ দেওয়া হয়েছে, তাহলে আরো দ্রুত রেজাল্ট পাবে।
জি ভাইয়া,
চুল পড়া বন্ধ করবে নাকি চুল লম্বাও করবে?
জি জি, চুল পরা বলো। জি
ওকে, এই যে দেখেন এখানে 37টা হার্বস দিয়ে তৈরি। হ্যাঁ, 18 এসেনশিয়াল অয়েল এবং 37টা হার্বস মানে ভেষজ উদ্ভিদ দিয়ে তৈরি।
জি জি, হুম, তৈরি
ওকে, তাই আমরা অয়েলটা দেখাইলাম।
দেখলাম। এটা হচ্ছে লোশনটা,
এরপর লোশনটা, লোশন বা বডি ক্রিম যে কোনো একটা নেবেন, আপনার যেটা ভালো লাগে।
একটা নেবেন,
আর দুইটাই নিতে চাইলে দুইটাই নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আর কি অ্যাড হবে।
দোনোটাই দেওয়া যাবে, অ্যাড হবে।
একটা দিনে ইউজ করলেন, একটা রাত্রে ইউজ করলেন, এভাবে ইউজ করতে পারেন। লোশনটা কিন্তু ময়শ্চারাইজারও কাজ করবে, যেহেতু সামনে শীত, শীতে কিন্তু লোশনটা ভালো চলবে।
দেখেন ভাই,
ওকে, হোয়াইটেনিং বডি লোশন হোয়াইটেনিংও করবে, ময়শ্চারাইজারও করবে। ওকে, চাইনিজ লেখা আছে, স্ক্যানার দিয়ে চেক করে নেবেন।
জি ওকে।
কত ml এর?
না ভাই, এটা 300 গ্রাম।
300 গ্রামের। আর তেলটা হলো 250 ml এর।
জি, 250 ml।
হ্যাঁ, 250 ml এর। ওকে, তো লোশনটা আমরা রাখি, তারপর বডি ক্রিমটা আমরা দেখি। আচ্ছা, তেলটার দাম কত সিঙ্গেল? আমরা একটু প্রাইসও বলে দিই সাথে।
ভাই তেলটার দাম হয়েছে আপনার গিয়া 750 টাকা।
750। আমরা একটু কাউন্ট করি, তেলটা নিয়ে কাউন্ট করি।
জি ভাই, ভাই জি, 1050 টাকা, 750 টাকা।
1050 হলো সিরাম, তেলটা হলো 700 কত বলে? 750।
জি ভাই, লোশনটার দাম হয়েছে 650 টাকা।
আর লোশনটা 650 টাকা। কেউ সিঙ্গেল নিতে চাইলে 650 দিয়ে নিতে হবে।
জি, 600।
আচ্ছা, বডি ক্রিমটা আমরা দেখি।
বডি ক্রিমটা কাউন্ট করলাম না, কারণ দামটা বলে দিতেছি।
আচ্ছা, একই প্রাইস, বডি লোশন বডি ক্রিম একই প্রাইস।
এটাও 650 টাকা। জি, একই প্রাইস 650। হ্যাঁ জি, একই প্রাইস 650 টাকা।
এটা আমরা আনবক্স করে দেখাই তারপরও।
জি জি জি,
হ্যাঁ, এটার ওই যে এর আগে খোলা হয়েছিল ক্রিমটা, কিন্তু এই যে ইয়েলো টাইপের কালার, আর ঘন অনেক, পড়বে না।
দেখেন, হ্যাঁ একদম ইয়েলো, একদম এই দেখেন, দেখেন একদম দেখেন ভাই।
ওকে ওকে, তো ঠিক আছে। এরপর বডি লোশন একই প্রাইস, বডি লোশন আর বডি ক্রিম 650।
জি
ওকে, তারপর আমরা ফেস ক্রিমটা একটু দেখাই। Face cream intact product. Face ক্রিমটা কত ml এর?
এটা দেখেন তো, এই চাউমাউ লেখা তো, চাউমাউ বুঝি
330 গ্রাম, চাইনিজ ভাষা বোঝা যায় না, 30 গ্রামের।
30 গ্রাম। এই যে দেখেন একদম রাজকীয়, একদম জি রাজকীয়।
এই যে দেখেন একদম বাদশার মতোই গেট আপ, হ্যাঁ রাজকীয় একটা গেট আপ, অসাধারণ কিন্তু গেট আপ।
জি ভাইয়া,
ওকে, এটা একটু ভিতরে দেখাই। এটা কিন্তু অনেক সময় চেঞ্জ হয় নাকি,
এইটা কখনো বেগুনি আসে, কখনো সাদা আসে ভাই, কারণ হচ্ছে যে সময় যেটা কোম্পানির রেড কালার আসে, এটা ভাই এটা কোনো বিষয় না, মানে কোয়ান্টিটি কোয়ালিটি এটা ঠিক আছে কিনা ওইটা দেখবেন আপনারা
কখন রেড কালার আসে। ওকে, এই যে ক্রিমটা হইলো 30 গ্রামের একটা প্রোডাক্ট, ভিতরে হালকা ক্রিম কালার, হ্যাঁ দই দই একটা কালার।
ভাই। দেখেন ভাই, ক্রিম কালার। জি জি জি
ওকে, তো ঠিক আছে, ক্রিমটার প্রাইস কত?
ভাই, ক্রিমটার প্রাইসটা হলো আপনার গিয়া 650 টাকা।
650। তো আমরা কাউন্ট করি, এটা 650 টাকা কাউন্ট করি।
জি জি, আমি হলো একটা গেছে, দুইটা, তিনটা, আর এখন ক্রিমটা 650 টাকা, 3100 টাকা 4 পিসের কম্বো।
কত আছে? 3100 টাকা, হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট।
জি ভাইয়া,
কত রাখা যাবে যদি কেউ কম্বোটা নেয়?
ভাই যদি কম্বোটা নাই স্পেশাল, জি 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 জি, যদি
যেহেতু একসাথে নিতেছে, একটু এটা তো সিঙ্গেল প্রাইস বললেন, তো আমরা একটু দেখি কম্বোটা কত রাখা যায়। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেন যেন সবাই নিতে পারে। চারটা আইটেম বিয়ার্স, হ্যাঁ চারটা আইটেম, বডি ক্রিম বা বডি লোশন, যেহেতু সামনে শীত বডি লোশনটাই আপনারা নিতে পারেন, আর বডি ক্রিমও নিতে পারেন, সমস্যা নেই। হোয়াইটেনিং সবগুলো কিন্তু হোয়াইটেনিং, আর বডি লোশনটা হলো ময়শ্চারাইজারের জন্য বেস্ট।
ভাই 2300 টাকা রাখবো, 2300 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা bangladesh এ delivery charge free, সারা bangladesh এ
লাস্ট প্রাইস 2300, ডেলিভারি চার্জও ফ্রি, delivery charge free. 2300 টাকা, 3100 টাকার প্রোডাক্ট 2300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আবার 9টা গিফটও।
3100 টাকা, 2300 টাকা ডেলিভারি চার্জ free, 9টা গিফট পাবে।
ভাই পুরো তো মাথা নষ্ট করে ফেলাইছেন।
মাথা নষ্ট, উইন্টার অফার, উইন্টার অফারই সোজা কথা, শেষ অফার উইন্টার অফার।
বছর শেষ অফার, কারাকারি অফার, দ্রুত নেবেন, দ্রুত।
এটা কারাকারি মানে কারাকারি সিরিয়াস, যার যা লাগে লুট করে নিয়ে যান।
ওকে, দ্রুত নিয়ে নেবেন।
জি
তে 25 সাল থেকে হয়তো এই অফারটা আর থাকবে না, 24 সাল লাস্ট পর্যন্তই থাকবে।
না থাকবে না।
দ্রুত নক করবেন, হ্যাঁ দ্রুত নক করবেন।
জি
আর যদি এই প্রাইসে থাকে তাহলে ভবিষ্যতে হয়তো থাকতে পারে এই অফারটা।
জি,
তো 24 সাল ডিসেম্বর 31, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু প্রোডাক্টগুলো বিদেশি, ডলারের সাথে কানেক্টেড, প্রাইস উঠানামা করে, কারণ ওই জায়গায় আমাদের হাত থাকে না, কারণ আমরা কিনে না বিক্রি করি, আপ ডাউন করে।
কারণ প্রাইস আপ ডাউন করে।
তো সম্মানিত ভিউয়ার্স, অনেকে বলে আপনি ভিডিওতে দিচ্ছেন এত টাকা, এখন বলতেছেন এত টাকা,
মাঝখানে কিন্তু এই বাদশা সিরাম বেড়ে গেছিল, তখন 1200 চলে গেছিল।
1500, আমি 1500 টাকা 1600 টাকা করে কিনছি, 1200 1300 টাকা করে বেড়ে গেছিল।
ওকে ওকে, তখন কিন্তু বেড়ে গেছিল, আবার একটু কমছে নাকি?
এখন একটু কমছে, আবার বাড়তেছে, আবার এখন আপ অনেক।
ওকে, আবার বাড়তেছে, আবার বেড়ে গেছে, কারণ চাহিদা বাড়লে কিন্তু বিয়ার্স এগুলো বেড়ে যায়।
গত সপ্তাহ এই সপ্তাহে এটা 150 টাকা বেশি, হ্যাঁ 150 টাকা এক পিস মালে বাড়তি বেড়ে যায়
bangladesh এ তো এটা পুরা ডিমান্ডিং একটা প্রোডাক্ট, মার্কেট কাঁপানো।
প্রোডাক্ট।
জি,
এই কারণে প্রাইসটা কিন্তু বেড়ে যায়, চাহিদা বাড়লে প্রাইসটাও বেড়ে যায়। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি বলছেন, 100 টাকা,
আল্লাহ। কিন্তু বুকিং মানি 100 টাকা দিবেন, আমি আপনার মাল প্যাকেট করে পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যান হাতে দিবেন।
2300 টাকার।
মানে 2300 টাকার ভিতরে 100 টাকা দিলে 2200 টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবেন, মাল হাতে পেয়ে বুঝা। আপনার 9টা গিফট অনুরোধ থাকবে, আপনারা আমার কাছে বলবেন যে আপনি তো 9টা গিফট দিছিলেন, আমার গিফটগুলো দেন।
এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এই যে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে 9টা গিফট, এটা অর্ডার কনফার্ম করার সময় বলে দিবেন, মনে করিয়ে দিবেন, অনেক সময় মনে থাকে না।
জি, এই যে, জি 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 জি,
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।